আমার খুব পছন্দের নায়ক, যাকে সবসময় দুঃখে কষ্টে আমরা দেখতাম, আমির খান ভাইয়া।
বুঝি না কি ভালো কি মন্দ, দুটি চোখ।
কারণ একটা গান আপনারা এখনো ভুলতে পারবেন না, আর তার সাথে আমার প্রথম কাজ হয়েছে, তো সবকিছু মিলে না।
আবারও একসাথে জুটি বাঁধবেন চিত্রনায়ক আমিন খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাস। এ নিয়ে কি বলল সুপারস্টার শাকিব খান? প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমিন খানের সাথে অপু বিশ্বাসকে দেখা যায় ওয়ালটনের এক অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানের মাধ্যমে তাদের আবার একসাথে দেখা যায়। তাদের একসাথে বেশ ভালোই মানায়। তাদের একসাথে দেখে ভক্তরা সবাই বলছে অপু বিশ্বাস ও আমিন খান জুটির সিনেমা দেখতে চাই। এই বিষয়ে অপু বিশ্বাস বলেন, আচ্ছা আমি আমিন খানের সঙ্গে সিনেমা করব, ভালো গল্প পেলে। আমিন খান বেশ কিছুদিন ধরে চলচ্চিত্রের বাইরে আছে, সে এখন খুব দ্রুতই চলচ্চিত্রে ব্যাক করতে চায়। এদিকে একটা সময় ছিল শাকিব অপুর সিনেমা ছাড়া শাকিব আর অপুকে অন্য কোনো নায়ক নায়িকার সাথে সিনেমা করতেই দেখা যায়নি। অপুকে শাকিব খান নিজে ছাড়া আর কারোর সাথে সিনেমা করতে দিত না। তাও অপু অনেক পারমিশন নিয়ে আমিন খানের সঙ্গে একটা সিনেমা করে। বর্তমানে অপু আর আমিন খানের জুটি বাঁধা নিয়ে কোনো সমস্যাই নেই শাকিব খানের। এ বিষয়ে সম্মতি দিয়েছেন কিং খান শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।